আমাদের সংসারের কাজগুলো প্রায় একই রকম, কিন্তু কাজের ধরন বা প্রক্রিয়াটা আলাদা। আর সেই প্রক্রিয়াটা আমরা তারই ভালো লাগে যারটা একটু সহজ সরল হয়, যেটা থেকে আমরা কিছু শিখতে পারবো। কি ঠিক বললাম কি? চলো, হয়তো পড়াশোনার সময় আমরা ঠিক একইভাবে পড়াশোনা শুরু করি, কিন্তু কে কিভাবে সেটা মুখস্থ করে পরিবেশন করবে এবং তারপর সেটা থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, সেটা কিন্তু পরীক্ষা নির্ধারণ করে। কিন্তু আমাদের এখানে পরীক্ষা নয়, আমাদের এখানে হচ্ছে কর্মপ্রক্রিয়া। আজ সকালের ভিডিওটা শুরু করলাম একদম রান্নাঘর থেকে। ছেলের জন্য টিফিন বানাচ্ছি, বানাচ্ছি পাস্তা। পাস্তাটা একদম সিম্পল ওয়েতে করব, কোনো কিছু সময় বেশি নেই, তার জন্য একদম ইজি ওয়েতে করব। জাস্ট পেঁয়াজটাকে ভেজে নিলাম, এর মধ্যে ডিমটা দেব এবং তারপর এর মধ্যে একে একে সস দেব, যেমন টমেটো সস, ভিনেগার, আর ওদিকে আছে অরিগেনো আর চিলি ফ্লেক্স, এই দিয়েছি। আর লাস্টে জাস্ট নামানোর আগে একটু গোলমরিচ দেব। এই মোটামুটি আজকের আমার সিম্পল ওয়েতে পাস্তা বানালাম। কেমন লাগলো তোমরা কিন্তু ট্রাই করে একবার জানিও। এইসব টিফিনের recipe না একদম খুব ইজি হয় এবং আর খুব কম সময়ের মধ্যেই এইসব টিফিন বানানো যায়, যেমন পাস্তা, চাউমিন। তুমি যদি এর মধ্যে একটু সুজিটাকে ভেজে দিয়ে দাও তাহলে কিন্তু হয়ে গেল উপমাও তৈরি হয়ে যায়। এইভাবে করে কিন্তু আমার ছেলেকে ঘুরিয়ে ফিরিয়ে টিফিন দিতে হয়। একদিকে যেমন হেলদিও চিন্তা করতে হয়, আবার অন্যদিকে যাতে ওর পেটটা ভরে সেদিকেও খেয়াল রাখতে হয়, আবার মুখের রুচিটাও কিন্তু সে একদম খেয়াল করতে হয়। চলো আমার মোটামুটি পাস্তা রেডি। চলো এবার আমার একটু ইন্ট্রোডিউস করে নিই। নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। সকালবেলা অফ ক্যামেরাতে কিন্তু অনেকগুলো কাজ সেরে নিয়েছি। তারপর যখন টিফিন বানাচ্ছি ভাবলাম চলো এখান থেকেই শুরু করা যাক। প্রতিদিন একরকম দেখাতে ঠিক একটা ভালো লাগে না। চলো এবার ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। ওদের স্কুল আটটা দশ থেকে, তো তার আগে ওকে খাইয়ে তারপর পাঠাতে হয়। আসলে কি বলতো, ও আমাকে পেয়ে না এখন নিজে হাতে একদম খেতে চায় না। সব সময় বলবে মা একটু খাইয়ে দাও, একটু খাইয়ে দাও। যাই হোক, এদিকে যে আমি ওর ভিডিও করছি এটা তো ও খেপে যাচ্ছে। আর দেখছো ওর মুখের চেহারাটা একটু চেঞ্জ হয়েছে, কেননা ওদের স্কুল থেকে কিছু ওয়ার্নিং দিয়েছে, তো সেই কারণে সেটাকে মানতে গিয়ে ওর চুল টুলগুলো একদম ছোট করে দিতে হয়েছে। স্কুলের যা ডিসিপ্লিন সেগুলো তো ছেলে মেয়েদের মানতেই হবে, তবেই তো ওরা ভবিষ্যতে নিজেদের কেরিয়ারটাকেও গ্রো করতে পারবে, তাই না বলো? আর চলো, দেখেছো আজকে একটু বৃষ্টিটা কমেছে, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তাও সকালে হালকা ফুলকা হয়েছে। তার সাথে একটু যেই দেখেছি রোদ রোদ উঠেছে, যা যা ভেজা জামা কাপড় আছে পুরো সবটাই কিন্তু এখানে মেলে দিয়ে গেছি। আর তারপর ভাবলাম চলো এই সুযোগে জামা কাপড় যেগুলো কাচবো আজকে সেগুলোকেও ভিজিয়ে রেখে যাই। আজ আমার হাজব্যান্ডের একটু বেলায় অফিস আছে, সেই কারণে ও একটু দেরি করে বেরোবে। আর তারপর বাজার করে নিয়ে এসছে, আজকে এনেছে কাটাপোনা মাছ। এই মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগবে, একদম চকলেটের মতন। যাই হোক, সেই দিয়ে আজকে মাছের ঝোল হবে আলু বেগুন ডাঁটা দিয়ে। এই ভিডিও বেশিক্ষণ দেখাবো না, কেন এই ভিডিও আমি প্রায় সময় দেখিয়ে থাকি। এর মধ্যে শুধু অ্যাড হয়েছে আজকে কুমড়োর ডগা বা কুমড়ো শাক বলতে পারো। এই দিয়ে খেতে কিন্তু পাতলা মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। আর সাথে দেওয়া হয়েছিল ধনে পাতা। আর তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তোমরা কিন্তু বুঝতেই পারো আমার বাড়িতে কিন্তু পেঁয়াজ রসুন একদমই খাওয়া হয় না। একমাত্র মাংস ছাড়া সেরকম বিশেষ কিছুতে পেঁয়াজ রসুন খাওয়া হয় না। এই যে মাছের ঝোল, মাছ, এগুলো আমরা যাই খাই না কেন, বা তরকারি, ডাল সবই কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া। বিশেষ করে আমার শাশুড়িও খান না, আর আমরা তো নাই। আর যাই হোক, চলো মাছের ঝোল প্রায় হয়ে গেছে। তারপরে আজে আসলাম একটু ঘরে। এই দেখো না কদিন ভর বৃষ্টি, এদিকে চাদরও একটা তুলেছিলাম সেই রবিবার, সেটাকে এই আজকে শুক্রবার দিন তারপর সেটাকে ধুলাম। প্রতি সপ্তাহে রবিবার করেই কিন্তু আমি আমার চাদর তুলে থাকি, সাথে ঘর বাড়িটাও একটু ডিপ cleaning করি। সবসময় হয়তো সেই ভিডিওগুলো শেয়ার করা হয় না, কিন্তু এই ডিপ cleaning টা না হলেও চাদরটা যখন তুলি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর যাই হোক, আজকে ঘর বাড়িটাকে একটু ভালো করে গুছিয়ে নিলাম। আর তারপর কয়েকদিন ধরে যে জামা কাপড়গুলো শুকিয়েছি সেগুলোকে সব এবার একটু গুছিয়ে নিচ্ছি। সেখানে নিজের জামা কাপড়, ছেলের জামা কাপড়, আরও তো অনেক কিছু আছে। তারপর বিছানাটাকেও বেশ সুন্দর করে গুছিয়ে নেব। আমার বিছানাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেটাই কিন্তু ভালো লাগে। এদিকে অফিসে যা যে জামা কাপড়টা পরে যাব সেটাকেও রেডি করে হাতের কাছে রাখলাম, যাতে আমার পরার সময় দেরি না হয়। চলো এবার এগুলোকে সমস্তটাই আলমারিতে এবং যেখানে যেটা থাকে সেটা রেখে তারপর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় শুতে কে না ভালোবাসে, আমার ছেলে থেকে হাজবেন্ড সবাই একই রকম। যাই হোক, তারপর চলে আসলাম এই যে জামা কাপড় ধুয়ে কেচে সেগুলো ছাদে দিয়ে দিই। সেগুলোকে আগে ভালো করে মেলে দিয়ে যাব, তাহলে কি বলতো সকাল সকাল সেগুলো শুকিয়ে যাবে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। আজকে রান্নার চাপটা একটু কম বলে তোমাদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করছি। আসলে এই ভিডিওগুলো আমার খুব একটা শেয়ার করতে ইচ্ছে হয় না, তবুও আজ একটু করলাম। আসলে সবসময় তো একঘেয়েমিও দেখাতে ভালো লাগে না। আজ যেন অনেক কটা জামা কাপড়ই কেচেছি, মানে কয়েকদিন ধরে যা জমেছিল সেগুলোকে সব কেচে দিলাম এবং ছাদেও দিয়েছি। আর তারপর যেহেতু হাজব্যান্ড তাড়াতাড়ি চলে আসবে সেই আশাতেই আমি কিন্তু সব ছাদে দিয়ে গেলাম। আর শাশুড়ি মায়ের পক্ষে ছাদে আসা খুব একটা সম্ভব নয়, কারণ ওনার এখন বয়স হয়েছে, ছাদে ওঠা একদমই সম্ভব না, উল্টো হিতে বিপরীত হতে পারে। সেই কারণেই ওনাকে এইসব কাজগুলো করতে দেই না। যাই হোক, এবার জামা কাপড় মেলে সোজা যাব ঘর মুছতে। ঘর মোছা হলে তারপর আজকে একটু তোমাদের সাথে আমার ঠাকুর ঘরের ভিডিওটাও শেয়ার করব।
ইচ্ছে আছে। চলো আমি তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর ঘরে নিয়ে যাই তোমাদেরকে। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওই যে বললাম আজকে হাজবেন্ড বাড়িতে আছে, সেই কারণে কিন্তু আজকে সমস্ত ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছে। আর এই জুঁই ফুলের মালা না আমার বেশ ভালো লাগে, আর সেই মালা ভগবানকে পরাতে আরো বেশি যেন ভালো লাগে। চলো পুজো করতে করতে তোমাদের সাথে পুরোটা একটু শেয়ার করি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। আমার কিন্তু এই পুজো পার্বণ করতে বেশ লাগে, কিন্তু সময়ের আমার খুব অভাব গো বন্ধুরা। হয়তো তুমি ভাববে হয়তো আমি এই ভিডিও দেখানোর জন্য করছি, না গো, ইচ্ছে করে কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে পারি পেরে উঠি না। যাই হোক, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অফিস থেকে ফেরার পথে। আজ আর অফিসে যাওয়ার সময় ভিডিও আর করতে পারিনি। এই যে এখন যেটা দেখছো তোমরা, অফিস থেকে ফিরছি, আর তারপর ফিরেই দেখি শাশুড়ি মা গোপালদের আবার সেবা দিচ্ছে। তো সেই ভিডিওটাই একটু তোমাদের সাথে তুলে ধরলাম। এই যে সন্ধ্যা আরতি করছেন, চলো সন্ধ্যা আরতির সাথে সাথে সন্ধ্যা কিভাবে উনি শয়ন দিচ্ছেন সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। এর সাথে সাথে কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।